অধ্যায় 4, অনুশীলন 4.1 এর 10 নং প্রমাণ করো যে টু এর পাওয়ার হচ্ছে two p plus one dot into three two p plus q three power dot into p এর পাওয়ার হচ্ছে p plus q dot into six এর পাওয়ার হচ্ছে পি ডিভাইডেড বাই থ্রি এর পাওয়ার হচ্ছে p minus two dot into six এর পাওয়ার হচ্ছে two p plus two dot into six টেনের পাওয়ার হচ্ছে পি ডট ইন্টু ফিফটিনের পাওয়ার হচ্ছে q equal to 1/2। এটা হচ্ছে প্রমাণ করতে হবে। এই ছিল অঙ্ক। দেখতে থাকো কীভাবে অঙ্ক কষেছি, দেখতে থাকো। বাম পক্ষ যা ছিল তাই নিয়েছি, বাম পক্ষ। এবার দেওয়া বোঝার চেষ্টা করো। এই যে যেহেতু এই যে এটা হচ্ছে একটা সূচকের সূত্র, এই সূচকের সূত্রটা বোঝার চেষ্টা করো, তাহলে অঙ্কটি ভালোভাবে বুঝতে পারবে। এখানে এর পাওয়ার হচ্ছে এম ডট ইন্টু এর পাওয়ার হচ্ছে এন ইকুয়াল টু, যদি এটা হচ্ছে বেস, এটা পাওয়ার, বেস পাওয়ার যদি ইন্টু আকারে থাকে তাহলে এক পাওয়ার থেকে আরেক পাওয়ার যখন চলে যায় তখন সূত্রে প্লাস হয়। তাহলে সেই অনুসারে একটা বেসে নিলাম এম প্লাস এন থাকে এখানে। তো এইটা সমান এটাও লেখা যায়, আবার এটা সমান এটাও লেখা যায়। কাজে এই অনুসারেই কিন্তু এগুলো ভাঙানো হয়েছে। দেখতে থাকো, তাহলে এখানে লিখেছি দেখো কি সেট করা হয়েছে, টুর power two p dot into টুর পাওয়ার কিচ্ছু নেই মানে ওয়ান, এই যে ওয়ান দেখা যাচ্ছে ওয়ান। আবার থ্রি এর পাওয়ার হচ্ছে two p dot into three এর পাওয়ার কিউ, আবার ফাইভের পাওয়ার হচ্ছে পি, আর একটা ফাইভের পাওয়ার কিউ থেকে গেল, আর তিন দুগুণ ছয় অর্থাৎ সিক্স থাকে এখানে, এখানে আন্ডার ব্র্যাকেট দিয়ে এরপর পাওয়ার পি করে রাখা হয়েছে। নিচে একই কেটাকেটিভাবে এখানে সাজানো হয়েছে মতনই এখানে নিচে সাজানো হলো। আশা করছি এখানে বুঝতে পেরেছো। পরের লাইন দেখতে থাকো। পরের লাইন উপরে একেবারে যা ছিল তাই, শুধু এই ব্র্যাকেটের ভিতর থ্রির পাওয়ার পিকে নিয়ে আসছি, ডট ইন্টু টুর পাওয়ার পি নিয়ে আসছি। আর এখানে নিচে এখানে দেখো থ্রি পাওয়ার পি থাকলো, এখানে থ্রি পাওয়ার মাইনাস টু, আর এখানে three power two p, three power square থেকে গেল, তারপর two power two p, two power two, এরপর ফাইভ আবার বানানো হয়েছে, দেখ ফাইভের power p dot into two power p, আর এখানে হচ্ছে ফাইভের power q dot into three power q। সূচকের সূত্র প্রয়োগ করে, সম্পূর্ণ সূচকের সূত্র প্রয়োগ করে এখানে অঙ্ক কষা হয়েছে, আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন দেখো এগুলো প্রায় কেটে যাবে, দেখো কাটতেছি, এই যে ধরে ধরে কেটে যাচ্ছে, দেখতে থাকো। এই যে যেটার সাথে যে যে অংশ কেটে যায় সেই কাটার অংশ কিন্তু দেখানো হচ্ছে, আশা করছি বুঝতে পারছো। এখানে দেখো কেটে যাচ্ছে, কাটার পরে কি থাকে, উপরে থাকে টু, এই টু পাওয়ার কিচ্ছু নেই মানে ওয়ান, অর্থাৎ ওয়ান না রাখলেও চলে। আর নিচে এই থ্রি থাকলো, মাইনাস টু এটা হচ্ছে পাওয়ার, আর থ্রি পাওয়ার টু, এটা একটা থ্রি নিয়েছি, মাইনাস টু আর সূত্রে প্লাস টু রেখেছি, আর এখানে টু স্কোয়ার করলে ফোর হয়। এ পর্যন্ত আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেখো উপরে টু থাকলো আর নিচে টু টু কেটে গিয়ে টু পাওয়ার জিরো থাকে, আর এটা ফোরকে টু ইন্টু টু আকারে ভাঙানো হয়েছে। তো এখানে আবার টু টু কেটে যায়, তো কেটে গেলে পর আবার দেখো এখানে উপরে কিচ্ছু নেই মানে ওয়ান, আর থ্রি পাওয়ার জিরো মানে ওয়ান লেখা যায়, ডট ইন্টু টু থাকলো, তো টু ওকে টু, আর অর্থাৎ এখানে হাফ চলে আসলো, আশা করছি চলে আসলো। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। আশা করছি অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। যে যেখান থেকে দেখছো ক্লাসটি, তোমরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে আশা করছি অঙ্কটা বুঝতে পারবে। আশা করছি তোমাদের সামনে এই মুহূর্তে আমি চতুর্থ অধ্যায় তুলে ধরছি, একেবারে A to Z। 4.1-এর অঙ্ক এই মুহূর্তে চলছে, তার 10 নম্বর অঙ্ক এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী অঙ্ক দেখার জন্য অপেক্ষায় থাকো, সে পর্যন্ত ভালো থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।